বর্তমানের কবি আমি ভাই ভবিষ্যতের নই নবী কবি ও যাহা বল মোড়ে মুখ বুঝে তাই শৈ বলে তুমি ভবিষ্যতে যে ঠাই পাবে কবি হে যেমন বেরোয় রবির হাতে সে চির কেলে বানি কই কবি সবাই অমিত বুগাই শুধু প্রভাতের কবি বন্ধুরা হতাশ হইয়া মোর লেখা পরে শ্বাস ফেলে বলে কেজক্রমে হচ্ছে অকেজ পলিটিক্সের পাশ খেলে পরে নাক বই বয়ে গেছে ওটা কে বলে জমি গিলিয়েছে গোটা কে বলে মাটি হলো হয়ে মোটা জেলে বসে শুধু তাস খেলে কেহ বলে তুই জেনেছিলি ভালো ফের কেন তুই চাষ খেলে গগড়ুকন তুই করেছিস শুরু তরোয়াল দিয়ে দাড়ি চাছা প্রতি শনিবারই চিঠিতে প্রয়সী গালি দেন তুমি চাটা আমি বলি হাতে হাঁড়ি হাঁড়ি অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে হিন্দুর এখন আরি চাটা যখন আমি কাফের ভাবিয়া খুঁজি দাড়ি নারী কাঠা মৌলভি যত মৌলভি আর মূল দ্বারা কন হাত নেড়ে দেব দেবী নাম মুখে আনে সবে তাও পাজিটার জাত নেড়ে কাফের কাজিও যদিও শহীদ হইতে রাজিও আম পাড়া পরা হাম বরা মোরা এখনো বেড়াই ফাঁত মেরে হিন্দুরা ভাবে পার্সি শব্দে কবিতা লেখে ও নেড়ে আনকোড়া যত নন ভায়োলেন্স ননকর দল নন খুশি ভায়োলেন্সের ভায়োলিন নাকি আমি বিপ্লবী মান্তুষি এটা অহিংস বিপ্লবী ভাবে নয় তরকার গান কেন গাবে বুড়ারাম ভাবে নাস্তিক ভাবে খুশি সরাজিরা ভাবে নারাজি নারাজিরা ভাবে তাহাদের অঙ্কুশি নর ভাবে আমি বড় নারী শেষা নারী ভাবে নারী বিদ্বেষী প্রবাসী বন্ধু এই তব বিদ্যে ভক্তরা বলেন অবযুগ রবি যুগের না হই হুযুগের কবি বটি তোরে দাদা আমি মনে ভাবি আর কষে কষি রিদ পেশি দোকানে চশমা আটিয়া ঘুমানু দিব্যি হতেছে নিদ বেশি কি যে লিখি ছাই মাথা মুন্ডু আমি কি বুঝি তার কিছু হলো না তো ভাই তাই লিখি করে ঘর নিচু বন্ধু তোমরা দিলে না কো দাম রাজ সরকার রেখেছেন মান যাহা কিছু লিখি অমূল্য বলে অমূল্য নেন আর কিছু শুনেছ কি তুমি তো দেখেছ আমায় আমার মনের মন্দিরে হার কালি হল সাথে নারিনু তবু পোড়া মন বন্দিরে যতবার বাধি ছেড়ে সে কল মেরে মেরে তারে করিনু বিকল তবু যদি কথা শুনে সে পাগল মানিল না রবি গান্ধী হঠাৎ বা খুঁজে ফেরে নিশার আধারে বঞ্চিরে আমি বলি ওরে কথা শোনে খ্যাপা দিব্যি আছিস খোসালে তাই ভাব নেতা হয়ে উঠেছি এবার দাও ফসকালে ফুল নেতা আর হবি না যে হায় বক্তিটা দিয়া কাঁদিতে সবাই গায়ে লঙ্কা পকেটেতে বোকা এই বেলা ঢোকা সেই তালে নিস্তর দুটো খরটাও ছে নয় পস্তা বিশেষ কালে বোঝে না কো দেশে চারণে হেরে বেছে হেরে দেশে দেশে গান গেয়ে গান শুনে সবে ভাবে ভাব না কি যাবে বেন খেয়ে রবেনাকো ম্যালেরিয়া মহামারী সরা যাসি চে চোরে দুরি গাড়ি চাঁদা চাই তারা ক্ষুধার অন্ন এনে নেয় কাঁদে ছেলেবে, মাথা কয়ে ওরে চুপ হত ভাগা স্বরাজ আছে রে দেখছে ক্ষুদা তুর শিশু চায় না সরাজ চায় দুটো ভাত একটু নুন বেলা বয়ে যায় খায় নিকো বাছা কচি পেটে তার জলে আগুন কেঁদে ছুটে আসি পাগলের প্রায় স্বরাজের নেশা কোথা ছুটে যায় কেঁদে বলি ওগো ভগবান তুমি আজিও আছো কি কালিও চুন কেন ওঠে না তাহাদের গায়ে যারা খায় এই শিশুর খুন আমরা তো জানি সরা জানিতে বার তাকু এনেছি ঘাস কত শত কোটি ক্ষুদিত শিশুর ক্ষুধা রিয়া কারিয়া গাছ এলো কোটি টাকা ল না স্বরাজ টাকা দিতে না রে ভুকারি সমাজ মার বুক হতে ছেড়ে কে রেখায় মুরা বলি বাঘ খাও হে ঘাসণু জননী মাগিছে ভিক্ষা ঢেকে রেখে ঘরে ছেলে লাশ বন্ধু বলিতে পারি না বড় বিষ জ্বালা এই বুকে দেখিয়া শুনিয়া তাই কই মুখে রক্ত ছড়াতে পারি না তো একা তাই লিখে যাই এ রক্ত লেখা বড় কথা বড় ভাব আসে নাকো কো মাথায় বন্ধু বড় দুঃখে অমর কাব্য তোমরা নাচি যুগের হুজুক কেটে গেলে মাথার উপরে জলিঠেন রবি রয়েছে সোনার শত ছেলে প্রার্থনা করো যারা কে খায় তেত্রিশ কোটি মুখের গ্রাস যেন লেখা হয় আমার রক্ত লেখায় তাদের সরবোনা